নমস্কার, শিলচর ডেইলি নিউজে স্বাগত জানাই। আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। লাস্ট 12 ঘন্টা 13 ঘন্টার থেকে টাউনে বৃষ্টিপাত না দেওয়ার লেগে যেগুলা জমা জল আসছিল, ড্রেনে যেগুলা ওভারফ্লো হইতে আসলো, এগুলা কিন্তু অনেকটা কমছে। কিন্তু নদীর জল যেটা আছে, ওখানেও কিন্তু ডেঞ্জারাস লেভেল উপরে আছে। ডেঞ্জারাস লেভেল যেটা আছে আমরা অন্নপূর্ণা ঘাটে, এটা হইল গিয়ে 19.83 মিটার। তো এটা কিন্তু ওখানে যেটা ফ্লো করে, আজকে সকালে 8:30টার সময় যেটা লওয়া হয়েছে মেজারমেন্ট, এখান থেকে ওখানে যেটা চলে এটা হলো 21.27। আর হাইয়েস্ট ডেঞ্জারাস যেটা, হাইয়েস্ট ফ্লাড লেভেল যেটা, এটা হলো 21.84 মিটার। তো হাইয়েস্ট ফ্লাড লেভেলের এদিকেই আগাইতেছে, আস্তে আস্তে রাইজ করে। তো যদি এরকম আবার যদি বৃষ্টিপাত ওই জায়গায় টাউনে যদি আবার বৃষ্টিপাত শুরু হয়, তাহলে ফ্লাড আবার হইতে পারে, আবার জল বাড়তে পারে। তো একটু সচেতন থাকা দরকার। আর যারা গ্রাউন্ড ফ্লোর থেকে, গ্রাউন্ড ফ্লোরে যারা জল ঢুকি গেছে গিয়া, আর তারা যারা ফার্স্ট ফ্লোরে এরকম অন্য জায়গাতে গেছেন, তো আপাতত আমি মনে করি যে আপনারা ওখানে গ্রাউন্ড ফ্লোরে আবার আইবা না, কারণ বৃষ্টিপাত ওখানে আবার মেঘলা করছে। তো এখান থেকে বোঝা যায় যে আরো যদি বৃষ্টিপাত দেয়, আর লাস্ট যদি আরো অ্যাপ্রক্সিমেটলি 6 থেকে 7 ঘন্টা যদি অনবরত আবার বৃষ্টিপাত দেয়, তাহলে আবার কিন্তু জল, টাউনে যেটা জল আছে সেটা বাড়ার আশঙ্কা খুব বেশি আছে। আর আবহাওয়া দপ্তর থেকে যেটা দেওয়া হয়েছে, লাস্ট আরো 12-13 ঘন্টা পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা যেটা আছে, এটা জানানো হয়েছে যে আরো বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হইতে পারে। তো নদীর জল যেটা আছে, এটা কিন্তু রাইজিং করে, মানে এটা নিচের দিকে নামে না, ফ্লোটা উপরের দিকে বাড়তে আছে। যেখানে আজকে যেটা ডেঞ্জারাস লেভেল যেটা আছে আমি কইলাম 19.83 মিটার, কিন্তু এখন যেটা রিসেন্ট যেটা জল ফ্লো করে এটা হলো 21.27 মিটার ফ্লো করে। আর যেখানে হাইয়েস্ট ফ্লাড লেভেল যেটা আছে এটা আর খুব বেশি দূরে নয়, যেখানে 21.84 মিটার। তো নদীর জল যেটা আছে অনবরত খালি বাড়তে আছে। যদি বৃষ্টিপাত দেয় না তাহলে একটা ভাবা যায় যে জলটা যদি কমে যায় এটাই, আর এখনো কিছু বোঝা যায় না। তো আপনারা যারা গ্রাউন্ড ফ্লোরে যারা জল কমছে, তো আপনারা মার্কেট যেটা আছে অল্প স্বল্প করেন, আর বৃষ্টি না দেয় তোই বালা। যদি বৃষ্টি দিলায় তো কিন্তু আবার ফ্লাড হওয়ার আশঙ্কা খুব বেশি আছে। আর নেক্সটে আমি দেখি চেষ্টা করবো যে বরাক নদীর কিনারে গিয়া ফ্লোটা দেখার চেষ্টা করবো, অন্নপূর্ণা ঘাটে ডেঞ্জারাস লেভেল কতটা, মানে এখন হাই ফ্লাড লেভেল যেটা আছে এটা কিরকম হওয়ার এটা দেখার চেষ্টা করবো। কিন্তু এটা যাওয়াটা বাক্কা টাফ হয়ে দাঁড়াই গেছে গিয়া, কারণ আমরা যেটা আশেপাশে যেটা আছে এখানেও অনেকটা জল ফ্লো করে, ওখানে কিন্তু টাউনের সব জায়গাতে যেটা জল আছে এটা ওখানে ডাউন হয়েছে না। তো ডাউন হইলে পরে এটা চিন্তা করা যায়, কিন্তু যদি লাস্ট আবার যদি মেঘ দেয়, ওখানে কিন্তু অল্প অল্প মেঘ দেয়, যদি এরকম আবার মেঘ দিতে থাকে তো আবার কিন্তু ফ্লাড হয়ে যাবে। তো নেক্সটে আবার আপডেট নিয়ে আইমু, যেটা আবার যখন মেজার করা হইব 10টা 11টার সময়, যখন মেজার করার পরে কতটা আরো বাড়ে না ডাউন হয়েছে অল্প, এটা নিয়ে ডিসকাস করবো। তো আপনারা যারা আছেন, আপনারা আমরা চ্যানেলটা দেখা, আপনারা যেটা দেখা এটা হলো Silchar Daily News চ্যানেলটা। আপনারা যদি প্রথম হয়ে থাকুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ওখানে লিখে অতটাই ধন্যবাদ।